আর আসমা আমাকে ভালোবাসে বলেই আব্বুর যত্ন করছে। এত কিছু বলার পরেও কোনো প্রতিবাদ করছে না। নিজের কেমন যেন অনেক খারাপ লাগলো। রাতে আর কিছু না ভেবে ঘুমিয়ে পড়লাম। পরের দিন ঘুম থেকে উঠতেই আসমাকে রুমে দেখলাম। আজ মনে হচ্ছে মেয়েটা অনেক খুশি। আমারও ইচ্ছে করে আসমাকে এভাবে সময় সব সময় খুশি দেখতে, কিন্তু অভিমানটাই আমাকে চেপে ধরেছে।
Good morning.
Good morning.
বাবা তোমাকে ডাকছে,
এত সকালে কেন?
বলতে বারণ করেছে।
আমার কাছে আসো।
হুম, বলো।
বলো কিসের জন্য আমাকে ডেকেছে?
আমি বলতে পারবো না,
কেন? আর তুমি বিছানায় বসো।
আব্বু বারণ করেছে।
এখন বলো কিসের জন্য ডেকেছে? চুল ধরে কথাটা বললাম।
সোহান প্লিজ ছাড়ো, ব্যথা লাগছে।
আগে বলো কেন ডেকেছে?
কি ভেবেছো তুমি যা বলবে আমি সেটাই করব? মানছি তুমি আমার জন্য অনেক কষ্ট পেয়েছো, সেটার জন্য আমি ক্ষমা চেয়েছি, কিন্তু কেন বারবার কষ্ট দাও আমাকে?
মারলে কেন?
সরি, আর চলো, আব্বু ডাকছে।
থাক, আগুন জ্বালিয়ে আর পানি ঢালতে হবে না।
মানে?
তোমার বোঝার বয়স হয়নি, আমি একটু পরে আসছি। আসমা চলে যাওয়ার পর ফ্রেশ হতে বাথরুমে চলে গেলাম। ফ্রেশ হয়ে রুমে এসে ড্রেস পরে নিচে এলাম। নিচে এসে দেখলাম সবাই বসে আছে, সাথে আসমাও। নিচে আসতেই আব্বু বলল,
সোহান, আমরা সবাই মিলে একটা ডিসিশন নিয়েছি। এটা অবশ্য তুমি যখন সবাইকে ছেড়ে চলে গিয়েছিলে তারপরেই আমি এটা নিয়ে ভাবতাম। আর গতকাল সবার সাথে কথা বললাম, সবাই এটার জন্য রাজি।
কিন্তু আব্বু কিসের সিদ্ধান্তের কথা বলছো?
তোমার বিয়ের।
কি?
হ্যাঁ, আমরা সবাই চাই তোমার আর আসমার বিয়ে হোক।
আব্বুর কথা শুনে মাথাটা যেন কাজ করা বন্ধ করে দিল। যে মেয়েটার জন্য পরিবারে এতটা অশান্তি সৃষ্টি হয়েছে তাকে কিনা আব্বু আমাকে বিয়ে করতে বলছে? মাথাটা মনে হয় অকেজো হয়ে গেল।
কি হলো, কথা বলছো না কেন?
আব্বু, এটা অসম্ভব।
কেন অসম্ভব?
আমি ওকে বিয়ে করতে পারবো না।
কেন পারবি না?
আম্মু একটু বোঝার চেষ্টা করো। আমি
আমি কোনো কথা শুনতে চাই না। যদি আমাকে খুশি দেখতে চাও তাহলে আসমাকেই বিয়ে করতে হবে। আর যদি তুমি আসমাকে বিয়ে না করো তাহলে তোমার সাথে আমি কথা বলা একদম ছেড়ে দেব।
আব্বু, আমি ওকে কিভাবে?
আমি এটা শুনতে চাই না। তুমি এখন এক কথায় উত্তর দিবে, হ্যাঁ অথবা না।
আব্বুর এমন কথা শুনে ভয় করতে লাগলো, কারণ কিছুদিন আগেই আব্বুর মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরেছেন। এখন যদি আবারও বলি আমি ওকে বিয়ে করব না, তাহলে যদি আব্বুকে চিরতরে হারিয়ে ফেলি। আম্মু, ভাইয়া, ভাবির দিকে তাকিয়ে দেখলাম সবাই মুচকি মুচকি আসছে, কারণ তারা আগেই বুঝে গেছেন আব্বুর কথায় আমি না বলবো না। আসমার দিকে চোখ পড়তেই দেখলাম করুণাময় ভাবে তাকিয়ে আছে। সবাইকে এমন খুশি দেখে নিজেরও অনেক ভালো লাগলো। আমার জন্য যদি সবাই খুশি থাকে তাহলে নিজেকে বিসর্জন দিতে বাধা নেই। কিছু সময় পর আব্বু আবারও বলল,
কি হলো, কথা বলছো না কেন?
ইয়ে মানে মানে আমি
কি মানে মানে করছো? সোজাভাবে কথা বলতে পারো না?
আমি রাজি,
কি বললে? আবার বলো।
আমি রাজি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আগামী মাসের পাঁচ তারিখ তাহলে বিয়ের আয়োজন ঠিক করা যেতে পারে।
আব্বু, এত দেরি?
আসমার কথা শুনে সবাই হাসলেও আমার চেহারায় হাসির কোনো ছাপ নেই।
আরে পাগলি মেয়ে, তাড়াতাড়ি করলে যে কেউ জানতেই পারবে না আমার ছেলের বিয়ে হচ্ছে। বিয়েটা অনেক ধুমধাম করেই হবে, আর যার জন্য এত দেরিতে।
কিন্তু আব্বু, এত আয়োজন করার কি দরকার আছে?
ওই চুপ, এত কথা বলো কেন? আমার কথা শোনার পর আসমা মন খারাপ করে বসে রইল। তারপর আরো কিছু সময় সবার সাথে কথা বলে জ্যোতিকে নিয়ে রুমে চলে আসলাম। জ্যোতির সাথে কিছুক্ষণ মজা করার পর আসমা রুমে এলো।
বলেছিলাম না, হুম, নিজের ভালোবাসাকে আদায় করে নিব। এখন শুধু তুমি দেখো বাবু।
তোমাকে দেখার মতো এখন আর কিছু নাই, যাও এখন।
ওই চুপ হারামি।
একটা কাজ করবে?
হুম, বলো।
জ্যোতিকে একটু ভাবির কাছে রেখে আসো,
কেন?
তোমার সাথে কথা আছে।
তো কি হয়েছে? জুতি থাকুক, ও থাকলে সমস্যা কি?
ঠিক আছে, তোমার যেতে হবে না, আমি নিজেই ভাবির কাছে রেখে আসছি।
থাক, আর ঢং দেখাতে হবে না, দাও।
তারপর জ্যোতিকে নিয়ে আসমা চলে গেল। একটু পর আসমা রুমে আসলো।
এখন বলো।
আমার সামনে দাঁড়াও। আমার সামনে আসমা দাঁড়ানোর পর কিছু বলার আগেই আমিও দাঁড়িয়ে গেলাম। কেন জানি আজ আসমার কাছে যেতে অনেক মন চাইছে। আসমা আমাকে এমনভাবে দাঁড়িয়ে যেতে দেখে অনেকটাই ভয় পেয়ে যায়। কিছু বুঝে ওঠার আগেই আসমার কোমর ধরতেই আসমা যেন ধনুকের মতো বেঁকে উঠল। আসমার মুখটা আমার এত কাছে চলে এসেছে, আমি নিজেই আসমার গরম নিঃশ্বাস অনুভব করতে লাগলাম। ভয় পেয়ে চোখ জোড়া বন্ধ করে ফেলেছে, আর আসমার পাপড়ির মতো ঠোঁটে চোখ পড়তে নিজেকে যেন কোথাও হারিয়ে ফেললাম। আসমার ঠোঁট জোড়াকে আপন করে নিলাম। আমার এমন ব্যবহার দেখে আসমা নিজে নিজেও তাল মেলাতে লাগলো। প্রায় পাঁচ মিনিট পর আসমাকে ছেড়ে দিলাম। দুজনেই হাঁপাতে হাঁপাতে খাটের উপরে বসে পড়লাম। কিছু সময় দুজনে নীরবতা পালন করলাম। এরপর আসমার দিকে লক্ষ্য করতে দেখলাম কোনো কিছু জয় করলে যেমন খুশি হয় ঠিক তেমনি খুশি হয়েছে। মাথাটা নিচু করে মৃদুভাবে হাসছে। এমন ভাবে হাসার কি আছে?
তো কি করব?
ওই চুপ, তুই আমার সাথে তাল মিলাচ্ছিলি কেন?
আমার ভালোবাসা আদায় করার জন্য।
আমি তো ভুলে কিস করে ফেলছি, না হলে তোর মতো মেয়েকে আমি কেন কেউ কিস করবে না।
কি বললি তুই?
কথাটা বলে আমাকে বিছানার উপর ধাক্কা দিয়ে ফেলে দিয়ে আমার পেটের উপর বসলো। হাত দিয়ে সরিয়ে উঠে বসবো সেটাও করতে পারছি না, কারণ ওর দুহাত দিয়ে আমার দুহাত বিছানার সাথে চেপে ধরে আছে।
এখন বল, কেন অনিচ্ছায় কিস করলি?
সেটা আমার ইচ্ছা
তোর ইচ্ছে মানে?
বলেই আমার ঠোঁটের উপর অত্যাচার করতে লাগলো। এবার প্রায় দশ মিনিট পর ছাড়লো। আসমার এমন পাগলামি দেখে নিজেই ক্লান্ত হয়ে পড়ছি। কখন যে অজ্ঞান হয়ে যাই তার কোনো ঠিক নেই।
এখন বল, মন থেকে কিস করেছিস নাকি অন্য কিছু?
মন থেকে করেছি, ভয় পেয়ে কথাটা বললাম।
আমাকে ভালোবাসিস এখন?
না, বাসি না।
কি বললি?
না মানে বাসি, অনেক ভালোবাসি।
Good boy.
তারপর কপালে একটা চুমু দিয়ে আসমা চলে গেল। আমিও ভাবনার ভিতরে চলে গেলাম, আসমা কি আসলেই আমার জন্য সঠিক? আর আব্বু তো এখন নিজেই আসমাকে আপন করে নিয়েছে, তাহলে আমি পারবো না কেন? ভাবনার মধ্যে একটা কথায় বারবার নিজেকে নাড়া দিচ্ছে, সেটা হলো আসমাকে আপন করে নিতে। নিজেও ঠিক করলাম আসমাকে আপন করে নিব, কিন্তু তার আগে জ্বালাতন করবো অনেক। এসব ভাবতে ভাবতেই ঘুমিয়ে গেলাম।
এই, ঘুম থেকে উঠো।
না, একটু পরে।
প্লিজ উঠো।
বলছি না একটু পরে, যাও এখান থেকে। ঘুমিয়েছিলাম, এমন সময় আসমা ডাক শুরু করে দিয়েছে। শান্তি মতো ঘুমাতেও দিবে না। জোরে কথা বলাই আসমা আর কিছু না বলে চলে গেল। ঘুমটাও আর ধরছে না, তাই ফ্রেশ হয়ে নিচে চলে এলাম। ফ্রেশ হয়ে নিচে আসতেই দেখলাম আম্মু, ভাবি, জুথি আর আসমা বসে আছে। আব্বু ভাইয়া হয়তো অফিসে গেছেন। আমাকে নিচে আসতে দেখে আসমা দাঁড়িয়ে গেল।
কি রে মা, তুই দাঁড়িয়ে গেলি কেন?
না আম্মু, এমনি।
সোহান কিছু বলেছে?
না আম্মু, ও কি বলতে যাবে?
তাহলে দাঁড়িয়ে গেলি কেন? বস এখানে।
জি আম্মু।
আসমা আর আম্মুর এমন কথা শুনে মনটা চাইছিল আসমাকে গলা টিপে মেরে ফেলি। কত ভালোবাসা। এসব কথা মনে মনে ভাবছি, এমন সময় আব্বু বলল,
ওই, তুই দাঁড়িয়ে আছিস কেন?
আমি তো আর তোমার কিছু না যে ওনার মতো আমাকে বসতে বলবে।
তার মানে তোর আর আসমার মাঝে কিছু হয়েছে। বল কি হয়েছে?
আমি কিভাবে বলবো?
বলবি তুই?
আরে রাগ করছো কেন?
তাহলে তুই বল।
আসলে আম্মু ঘুমিয়েছিলাম, তখন আসমা আমায় ডাকছিল। বিরক্ত হয়ে ওকে একটা ধমক দিয়েছি।
ঠিক আছে, ওকে এখন সরি বল।
কি? আমি সরি বলতে যাব কেন?
আমি বলছি তাই।
পারবো না।
যা বলছি তাই কর।
থাক আম্মু, ওকে বলতে হবে না। দোষ তো আমারই ছিল। ঘুমের সময় কাউকে বিরক্ত করলে ধমক দেওয়াটাই তো স্বাভাবিক।
তুই চুপ কর। আর ওই গাধা, ওকে একটু দেখে শেখ, কত ভালো মেয়ে।
এত ভালো আমার লাগবে না।
মানে কি বলতে চাস তুই?
ভাবি তুমি বুঝবা না।
কি বুঝবো না আমি শুনি? আমার বোন তোকে ভালোবাসে সেটা বুঝবো না? নাকি আসমা যখন সামান্য একটা ড্রাইভারকে ভালোবাসার জন্য সারাটা রাত কান্না করতো সেটা বুঝবো না? নাকি তোর অনুপস্থিতিতে প্রতিটা রাত জেগে জেগে শুধু তোর জন্য চোখের জল ফেলতো সেটা বুঝবো না? বল, আমাকে বল, আমি কি বুঝবো না?
ভাবির কথাগুলো মনে হয় মাথার উপর দিয়ে গেল, কিছুই বুঝতে পারলাম না।
কি হলো, চুপ করে আছিস কেন?
না এমনি। জুথি আম্মু চলো আমরা খেলা করি।
না, জুথি কোথাও যাবে না।
ভাবি প্লিজ, আমার এসব কথা বলতে ভালো লাগছে না, জুথিকে আমার কাছে দাও।
না, তুই আগে বল, আমি বুঝ কি বুঝবো না?
ও, তার মানে তোমার বোনের জন্য তুমি জুথিকে আমার কাছে দিবে না?
আমি সেটা বলিনি।
ঠিক আছে, লাগবে না আমার কাউকে, আবারও হারিয়ে যাব। এবার হয়তো আর ফিরে আসবো না, দেখে নিও।
আর একবার আজে বাজে কথা বললে আমার থেকে খারাপ কেউ হবে না।
তুমি আমাকে মারলে কেন?
মারছে বেশ করেছে, আর একবার এসব কথা বললে আমিও মারবো।
আম্মু আর ভাবি যখন আমাকে শাসন করে ব্যস্ত, তখন আসমার দিকে তাকাতেই বুকের ভিতরে একটা কাঁপুনি দিয়ে উঠল। আমার এমন কথা শুনে হয়তো কান্না করছে, কিন্তু কি করব, একবার যে বিশ্বাস ভেঙে দিয়েছে তাকে বিশ্বাস করাটা অনেক কষ্টকর। আসমাকে নীরবে কান্না করছে দেখে আমি বললাম, আমাকে এত জ্ঞান না দিয়ে ওর দিকে একটু তাকাও, ন্যাকা কান্না করছে। আমার কথা শুনে আসমা এবার জোরে কান্না শুরু করে দিল। কিছু বলতেও পারি না, এমনি কান্না করে। আসমার এমন কান্না দেখে জুথিও কান্না করে দিল। এবার দুজনকে একসাথে কান্না করতে দেখে মনটা চাইছিল শীতের মধ্যে কুয়াতে লাফ দেই।
এবার তোর শখ মিটেছে?
না, তবে তোমরা দুজন কান্না করলে পাক্কা শখটা মিটে যাবে।
হারামজাদা, তোকে আমি।
কে শোনে কার কথা? ভাবির থেকে জুথিকে নিয়ে এক দৌড়ে বাসার বাইরে চলে এলাম। তারপর একটা গাড়ি নিয়ে ঘুরতে বের হলাম। হঠাৎ জয়ের কথা মনে পড়লো, তাই ওকে একটা কল দেওয়ার জন্য গাড়িটা একপাশে থামালাম। শালা জয় নাকি এখন অফিসে, তাই আসতে পারবে না। জয়ের সাথে কথা বলা শেষ করে লেকের পার যাওয়ার জন্য রওনা দিলাম। আর আপনাদেরকে তো বলাই হয়নি, বন্ধুদের মধ্যে আমি ছাড়া ওরা সবাই বিয়ে করে নিয়েছে। দুঃখ একটাই, এক শালারও বিয়ের দাওয়াত খাইতে পারলাম না। আর কিভাবেই বা খাবো, যখন ওদের বিয়ে হয় তখন তো আমি জীবন গড়ার তাগিদে কানাডায়। পাঁচ বছর সবার মাঝেই অনেক কিছু পাল্টে গেছে। বন্ধুরা যারা সব সময় ঘোরাঘুরি করতাম, আজ তারাই নাকি সংসার সামলানোর কাজ করে যাচ্ছে। আপনাদের সাথে কথা বলতে বলতে লেকের পাড়ে চলে এসেছি। গাড়িটা একপাশে পার্ক করে জ্যোতিকে নিয়ে ঘুরতে লাগলাম। আর জ্যোতিটাও হয়েছে, আমার কাছে থাকলে কান্নাই করতে চায় না। অনেক সময় ঘোরাঘুরি করার পর জ্যোতিকে নিয়ে বাসায় চলে আসলাম। বিকেলবেলা আসমা রুমে খুঁজলাম, কিন্তু পেলাম না। মেয়েটা মনে হয় এখনো রাগ করে আছে। আসমাকে না পেয়ে ভাবির কাছে গেলাম। ভাবি, আসমা কোথায়?
কেন?
ওর সাথে কিছু কথা আছে।
ছাদে আছে।
ধন্যবাদ ডার্লিং। ভাবির সাথে কথা বলে চলে আসলাম। ভাবছেন সকালে মরার পরেও কেন ভাবির সাথে এত ভালো করে কথা বলছি? আরে তিনি আমার বড় ভাবি, আর বড় ভাবিরা সবসময় মায়ের সমতুল্য। অপরদিকে আসমাকে খোঁজার কারণ হলো ওকে জ্বালানো অথবা কষ্ট দেয়া। এসব ভাবতে ভাবতে ছাদে চলে এলাম। দেখলাম এক কোণে দাঁড়িয়ে আছে। আসমার পিছনে গিয়ে হালকা একটা কাশি দিতেই আসমা আমার দিকে ঘুরে দাঁড়ালো। এখানে কেন?
এমনি, আমি ভেবেছিলাম তুমি আসবে না, আসবে জানলে এখানে আসতাম না।
কেন আসতে না?
আমি চাই না আমার জন্য তুমি আর কোনো কষ্ট পাও।
তাহলে এখনো দাঁড়িয়ে আছো কেন?
সরি, আমি এখনই চলে যাচ্ছি।
দাঁড়াও, তোমার সাথে কিছু কথা ছিল, কিন্তু বুঝতে পারছি না কিভাবে বলবো। তুমি প্লিজ আমাকে ভুল বুঝো না।
আরে সমস্যা নেই, তুমি বলো।
আমি তোমাকে বিয়ে করতে পারবো না। মজা করে কথাটি বললাম, কারণ আমি দেখতে চাই আসমা আমাকে কতটা ভালোবাসে।
সরি, একটু ভালো করেই বলো।
আমি তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ আমি চাই না আমাদের বিয়ের পর আমরা দুজনেই কষ্ট পাই। হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবাসতাম, কিন্তু এখন হয়তো আর বাসি না। জানি না তুমি আমার কথাটা কিভাবে নিবে, কিন্তু এটা বলা অনেক জরুরি। তবে আমরা সারা জীবন একটা ভালো বন্ধু হয়ে থাকতে পারি। প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ছি ছি, তুমি ক্ষমা চাচ্ছ কেন? তোমার তো এখানে কোনো দোষ নেই, সব দোষ তো আমার। আমার নিজেই ভুল হয়েছে আব্বুকে বলা আমাদের বিয়ের কথা। তবে তুমি চিন্তা করো না, আমি আব্বুকে বলে বিয়েটা ভেঙে দিব, আর তোমাকে বিরক্ত করব না। আমি এই বাসা থেকে চলে যাব। আর এতদিন তোমার সাথে খারাপ ব্যবহার করে থাকলে আমাকে ক্ষমা করে দিও।
কথাগুলো বলে আসমা আর এক মুহূর্তের জন্য দাঁড়িয়ে না থেকে নিচে নেমে গেল। তবে আমি তার কথা বলার মাঝে স্পষ্ট বুঝতে পারলাম তার চোখের কোণে নোনা জল জমে গেছে। হয়তো এজন্যই তাড়াতাড়ি আমার থেকে তাড়াতাড়ি চলে গেল। সেসব কথা না ভেবে কিছু সময় ছাদে থাকার পর নিচে চলে এলাম। তারপর রাতের খাবার খেয়ে ঘুমিয়ে গেলাম। পরের দিন ঘুম থেকে উঠে অনেকটা অবাক হলাম, কারণ আজ অনেকটা বেলা হয়ে গেছে। তবে তার থেকে বেশি অবাক হয়েছি আসমা আজ একবারের জন্য ডাকিনি। মনে মনে ঠিক করলাম কিভাবে আসমার থেকে এটা শোধ নেওয়া যায়। কিছু সময় ভাবার পর ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে নিচে আসতে দেখলাম সবাই মন খারাপ করে বসে আছে, কিন্তু আসমাকে কোথাও দেখতে পেলাম না। পরের দিন ঘুম থেকে উঠে অনেকটা অবাক হলাম, কারণ আজ অনেকটা বেলা হয়ে গেছে। তবে তার থেকে বেশি অবাক হয়েছি আসমা আজ একবারের জন্য ডাকিনি। মনে মনে ঠিক করলাম কিভাবে আসমার থেকে এটা শোধ নেওয়া যায়। কিছু সময় ভাবার পর ফ্রেশ হতে চলে গেলাম।